যখন পহেলা জুলাই থেকে আমাদের আন্দোলনটা শুরু করে বৈষম্য তৈরি করি যেখানে আমরা একটা সমন্বয়ের ঠিক তৈরি করি যার আন্দোলন সারা দেশের মতো আন্দোলন করার চেষ্টা করি পরবর্তীতে পনেরো জুলাই থেকে পনেরো জুলাই থেকে সরকার আওয়ামী সরকার প্রতিটি আন্দোলনকে যেভাবে তারা বিত বিতর্িত করার চেষ্টা করে এখন চাকরি করে বল প্রয়োগ করে আন্দোলন দমাতে চেষ্টা করে সেই একই অপচেষ্টা তারা আমাদের বৈশ্বিকের সাথে চেষ্টা করে পনেরো জুলাই দেশের বিভিন্ন জায়গায় পশুপুরি ছাত্রে অংশগ্রহণ করা শিক্ষার্থীদের উপর পুলিশ ও আওয়ামী লীগের বাহিনী হামলা করে যার পরে জুলাই প্রায় আমাদের ষোলো জন ভাইয়ের শহীদ ষোলো জুলাই আমরা এর প্রতিবাদ জানাই সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এর আমরা ষোলো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদের উপর শিক্ষার্থীদের উপর বহিরা যত আন্তরিক সন্ত্রাসীদের নির্দেশে আমাদের নারী শিক্ষার্থী সহ সকল শিক্ষার্থীদের উপর আমরা করেন যার কোনো সদস্যতা আহত হয় এর বিরুদ্ধে জুলাই আগামী শীতকালে শিক্ষার্থী সন্ত্রাসী গোষ্ঠীকে ফল থেকে বিতর্কিত করে হল থেকে বিতর্কিত করার পরে সতেরোই জুলাই যখন গায়েওয়ালা জানালা অনুষ্ঠিত হয় সেই গায়েওয়ালার জানালায় সাত যেহেতু ক্যাম্পাসে মুখে প্রার্থী না সন্ত্রাসী গোষ্ঠীর তখন বিজেপি পুলিশকে ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের উপর আগে হয় আমি সবাইকে আহ্বান আঠারো জুলাই থেকে আমরা কর্মসূচি পালন করা শুরু করি আর সেই কবে সাত কর্মসূচিতে এক বড় হত্যা হত্যাযোগা চালানো হয় সাধারণ শিক্ষার্থীদের উপর গণহত্যা চালানো হয় হেলিকপ্টার থেকে গুলি করা হয় ডিজিবি পুলিশ এমনি কীভাবে নানুটি হস্তা চালাই সেটা আপনারা দেখতে আপনারা অনলাইনে এবং আপনার নিজেরাও কভার করেছেন তার পরবর্তীতে আমাদের সমন্বয়ের ক্যারেস্ট করে এবং হচ্ছে টিভি কার্যালয়ের জন্য নাটকের সৃষ্টি করে আমরা কয়েকজন ক্যারেস্টে নিয়ে এই আন্দোলনকে ব্যবহার করি যার পরশ্রুতিতে প্রায় সাত থেকে আটশো শহীদের রক্তের বিনিময়ে এবং হাজারো আহতদের রক্তের বিনিময়ে বাংলাদেশ একটি সরব ফেসিস্ট সরকার থেকে পাঁচই আগস্ট এই জাতি মুক্তি পায় যার এখন পাঁচই আগস্ট আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে পালন করে আসতে পালন করছি সকলের যে বাংলাদেশের প্রথম স্বাধীনতা পরে দ্বিতীয় স্বাধীনতা পাঁচই আগস্ট বা চৌত্রিশে জুলাই অর্জন আগামীকাল পাঁচই সেপ্টেম্বর আপনার এক মাস পূর্ণ হতে যাচ্ছে দ্বিতীয় স্বাধীনতা অর্জনের এক মাস পূর্ণ হতে যাচ্ছে এই এক মাসে আমরা মুখ দেওয়া হচ্ছে এই দেশের সহিতদের এদেশে যারা জীবনবাজি রেখে লড়াই করেছে তাকে স্মরণ করতে যাচ্ছি পাশাপাশি হচ্ছে সারা দেশে যারা এই আন্দোলনে জীবনবাজি রেখে লড়াই করেছে যারা এই দ্বিতীয় স্বাধীনতা আমাদের সামনে থেকে ভূমিকা রেখেছে দেশের জনসাধারণ ছাত্র শিক্ষক সকলকে আমরা সংঘবদ্ধ করার উদ্যোগ নিয়েছি সব দিয়ে আগামীকালের কর্মসূচি এবং সারা দেশের আন্দোলন অংশগ্রহণ করা সহযোগিতাকে সংঘবদ্ধ করা নিয়ে আমাদের সামনে আমাদের থেকে কোনো সমন্বয়ের কথা বলবেন প্রথমেই কথা বলবেন আন্দোলনতম সমন্বয়ক হাসনাদ আব্দুল আমাদের পাঁচ জুন যে হাইকোর্টের রাইটে হয় আমি পাঁচ ফুটের পরিক্রমায় আজকে আমরা বসে আছি এই দীর্ঘ পরিক্রমায় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশ দীর্ঘদিন বাংলাদেশে নতুনভাবে স্ট্রাকচার হচ্ছে এই অধ্যায় কি ছিল এই অধ্যায় কি ছিল কাছে জুন থেকে শুরু করে আজকে আমি এই সময়টি একটি হিস্ট্রিক্যাল অ্যানালিসিস যার হচ্ছে এই সময়টি তাৎপর্য ভূমিকা কীভাবে ভবিষ্যৎ বা হচ্ছে বিনির্মাণে এই সময়টি আমাদের জাতি বিনির্মাণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা ছাত্রদের ছাত্রাত্রীদের জায়গা থেকে পালন করবে আমি সেই জায়গাটি হচ্ছে প্রকাশ দেখেন পাঁচ জন যে হাইকোর্টের রায়টি দিয়েছে এই পাঁচ জন হাইকোর্টের রায়টি খুবই সিগনিফিক্যান্ট একটি রায় এই কারণে রায়টি সিগনিফিক্যান্ট আমরা দেখেছি এই ফেসিস্ট সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেই সবসময় ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করেছে সব কিছু ইনস্টিটিউশনগুলোতে ব্যবহার করেছে অর্থাৎ হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে বিচার ব্যবস্থার ঘাড়ে বন্ধুত রেখে স্বাস্থ্য ব্যবস্থার ঘাড়ে বন্ধুত রেখে শিক্ষা ব্যবস্থাকে পুঁজি করে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে পুঁজি করে এই যে পুঁজি ভিত্তি একটি বিভাজনের মধ্য দিয়ে বিভাজনের মধ্য দিয়ে সবসময় ফেসিজমকে সমূলে কুতি করে রাখার চেষ্টা করা সবসময় হয়েছে আমরা যেদিন পাঁচই জেলার হাইকোর্টের আইন সবাই সেখানে শিক্ষার্থীরা সেই আইনটিকে প্রত্যাখ্যান করে আন্দোলনটি শুরু করি এবং শুরুর দিকে আমাদের যে গত আঠারো বছর ধরে চলে আসা নিয়ে একটি ব্যাপার ছিল যখনই কেউ কোনো যৌক্তিক দাবিতে মাঝে আসতো তখনই তাকে রাজনীতি পরিচয়ের মধ্যে দিয়ে কার করা হতো সে বিপির রাজনীতি করে জামাতের রাজনীতি করে শিবিরের রাজনীতি করে পণ্যের রাজনীতি করে অর্থাৎ ব্যাপারটি এমন ছিল শুধুমাত্র আওয়ামী রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি যদি কেউ করে তাহলে তার কোনো ধরনের যৌক্তিক দাবি যাওয়ার কোনো অধিকার তখন ছিল না এবং সেদিকে আমরা জাতি হিসেবে মেনে নিয়েছিলাম সেজন্য আমরা যখনই কোনো দাবি জানাতে যেতাম আমরা সবসময় দাবিতে যতটুকু ফোকাস করতাম তার থেকে বেশি ফোকাস করতাম যে আমরা অরাজনৈতিক আমরা কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই আমরা কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই আমরা কোনো রাজনৈতিক দল এসি নেই দেখুন আমাদের মনস্তত্বে মনসগত কী ধরনের চিঠি প্রভাব ফেলেছিল এই যে বিরাজ প্রক্রিয়াটি ছিল আমরা গণমাধ্যম থেকে শুরু করে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান এই বিষয়টিকে তারা মেনে নিয়েছিল অর্থাৎ আওয়ামী রাজনীতির বাহিরে আওয়ামী ধর্মের বাইরে আওয়ামী লীগ কিন্তু রাজনীতি না আওয়ামী লীগ ছিল একটা ধর্ম অর্থাৎ ধর্মের অবয়বে বঙ্গবন্ধুকে শেখ মুজিবকে একটা নবীন হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল যে সবসময় যা আন চ্যালেঞ্জ তাকে কখনোই কোনোভাবে চ্যালেঞ্জ জানানো যাবে না আওয়ামী লীগকে কখনো চ্যালেঞ্জ জানানো যাবে না এবং আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টি আমরা মেনে নিয়েছিলাম এবং এই মেনে হিসেবে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে গণমাধ্যম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান রাষ্ট্রের যে বিভিন্ন ইনস্টিটিউশন গুলো হয়েছে যারা এখন বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে যারা অন্তর্বর্তীকালে সরকারটি গঠিত না হতে হতে রাস্তায় বিভিন্ন চুক্তির দাবিতে নেমে আসছে আমি প্রশ্ন করতে চাই আপনারা যদি কোথায় ছিলেন গত ষোলো বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন কেন সেভাবে প্রশ্ন করতে পারেননি কেন রাষ্ট্র আপনি রাস্তায় দাঁড়াতেন যখন তখন আপনাকে বলতে হতো যে আপনি রাস্তায় আপনাকে বলতে হতো আপনি রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হতো না কেন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হলে কেমন আপনাকে জানাতে পারতো না আমাদের এই জায়গাতে প্রশ্ন রাখতে হবে আমাদের চিন্তা জগতের যে প্রশ্ন আমাদের সবসময় রাখতে হবে এই যে আমরা প্রশ্ন করা শিখেছি সেদিন ধারাবাহিক অব্যাহত রাখতে হবে এটা হচ্ছে একটা ডেমেজ একটা বিষয়টি এই যে আওয়ামী লীগকে মেনে নেওয়ার যে বিষয়টি আমাদের সব জায়গা থেকে আমরা মেনে নিয়েছিলাম হাসিনা ঘনি হাসিনা এবং যে মুজিব্বা মুজিব্বা যে আমাদের সংবিধানে যেটা রিফ্লেকশন ঘটেছে সংবিধানটা মূলত হচ্ছে এখন আমরা দেখছি এখানে বিভিন্ন জায়গায় তর্ক হচ্ছে আলাপ হচ্ছে বিভিন্ন জায়গায় এবং আমরা দুটি ব্যক্তির মহলে সেটা নিয়ে বেশ চর্চা দেখছি দেখেন এই বাহাত্তরে যে সংবিধানটা প্রয়োজন হয়েছে এই সংবিধান কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম আওয়ামী লীগের লীগের সংবিধানটাকে আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম অর্থাৎ দেখেন একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায় সেই জায়গাতে হচ্ছে ফেস্টিভালের প্রথম পিক করে দেওয়া হয় এবং আমরা জাতি হিসাবে এই যে এত বছর পরে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগে পর্যন্ত কিন্তু আমরা সেই আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের রয়েছে চব্বিশ এর বিনিময় মূল্য এর বিনিময় মূল্য আমাদের এখনো পর্যন্ত হাজারেরও অধিক শীত হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে লজ্জাতে আহত হয়েছে কিভাবে দেখেন শুধুমাত্র যে আপনারা প্রজন্মকে আপনার মেট্রোৎসবের মধ্যে আমরা জেনে দিয়েছেন এই যে আপনাদের সামনে যারা রয়েছে আপনাদের ভাষা বুঝতে পারে একটা প্রজন্ম এই প্রজন্ম মেন্টাল থমার এই ড্রাইভার যারা একাত্তরকে পুঁজি করে যারা মুজিবাবকে পুঁজি করে যারা হাসিনাকে পুঁজি করে সেটা গুজিবকে পুঁজি করে যারা চব্বিশ পর্যন্ত প্রিন্সিপালকে টেরে নিয়ে এই প্রজন্মকে এই মেন্টাল থমাগুলো নিতে হবে এবং সেটির যদি স্বীকার না করে তাদের দোষ যদি স্বীকার না করে তাহলে পরবর্তীতে যে তাদেরকে বোমারা হবে কারণ পেসিবাদকে যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে ফেসিবাদের যারা সুবিধা দিয়েছে বিভিন্ন ধর্মে কারণ আওয়ামী লীগ প্রথমে বলেছে দল ছিল না কিন্তু একটা ধর্ম ছিল এই আওয়ামী লীগের ধর্মের উপর জন্ম ছিল আওয়ামী কালচার ছিল আওয়ামী মিডিয়া ছিল আওয়ামী ইনস্টিটিউশন ছিল আওয়ামী লীগ পোশাক ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের খাবার দাবার ছিল আপনি একটা পাকিস্তানি টুবি আমি যে এই যেটাকে বিশাল এটা আমরা এটাকে স্বাভাবিকভাবে ফেলে রেখেছিলাম আমরা ইলিশ বাণিজ্যে চলেছি দিয়ে রাজনীতি করা হয়েছে অর্থাৎ আমাদের প্রত্যেকটা টুল ইনস্ট্রুমেন্ট এই ফেসিজম যে মাথার খরচ খরচে যেভাবে ছেড়ে বসেছে এর করতে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইউনাইটেড থাকতে হবে আমাদেরকে কীভাবে দেখুন কনস্ট্রাকশন ডিস্ট্রাকশন হয় কোনো কিছু ডিস্ট্রাকশন সময় সবাই এক হয়ে যায় কিন্তু কনস্ট্রাকশন যখন যখন যায় তখন সেটা বিভাগ করে রাজনৈতিক সৃষ্টি করা হয় যেমন কি আমরা দেখেছি যখন সাতচল্লিশ হাজারটাকে ভাগ করার কথা ছিল ঘটনা সবাই হয়ে গিয়েছিল সবাই এক হয়ে গিয়েছিল আবার চব্বিশেম্বর হোলি ফেস্টিভালকে আমরা সবাই এক হয়ে গিয়েছিল যখনই এখন আমরা পুনর্ঘটনের দিকে যাচ্ছি তখন আমরা দেখছি আবার নির্বাচনের যে রাজনৈতিক যে টুল সেটাকে আবার ই করার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমরা ছাত্রনাগরিকদের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই আপনারা যারা বৃদ্ধি দৃদ্ধ রাজনীতি কি পুনর্বাসা করতে চাচ্ছেন আপনারা ফেল মারছেন অনেক আগে এই ছাত্ররা ছাত্রনাগরিক যাদেরকে আপনারা সিজলেস টাইমের জন্য আপনারা মেন্টাল মধ্যে ফেলে দিয়েছেন তাদের রাজনৈতিক চিন্তাধারার বিকশিত হওয়ার পথ থেকে আপনারা রুদ্ধ করে দিয়েছেন সেটির ড্রাইভার আপনাকে হবে সেটি ড্রাইভার যদি আপনারা না নিয়ে আবার যদি রাজনীতি করার পুনর্বাসা করার চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে এই ছাত্রনাগরী যারা শহীদ হয়েছে আমরা ফিল করি তাদের কাছে আমাদের জবাব দিতে রয়েছে তাদের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেই জায়গা থেকে আমরা সবাইকে বিশেষ করে আমাদের প্রজন্ম যারা রয়েছে ছাত্রনাগরিকের যে প্রজন্ম রয়েছে আমি আপনাদেরকে কিছু চিন্তা নিতে চাই এই যে আওয়ামী ধর্ম প্রতিষ্ঠিত করেছিল বঙ্গবন্ধুদের নভি হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছিল পলিটিক্যাল নলিটিক্যাল পার্ড সেটিকে চ্যালেঞ্জ করার জন্য আমাদের রাজনৈতিকভাবে ব্যাপকভাবে আমাদের চিন্তার জগৎকে উন্মুক্ত করতে হবে আমাদের নিজেদের মধ্যে প্রিন্সিপাল আমাদের ভবিষ্যতে বাংলাদেশ পুনর্গঠনের জন্য নতুন প্রিন্সিপালের ভিত্তিতে বাংলাদেশকে পুনর্গঠন করব যেখানে আর কখনোই কোন ধরনের কোন রূপে আর একজন ফিরবে না যেখানে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে যেখানে আমাকে কখনোই কোনো রাস্তায় দাবি নিয়ে এসে আমাকে বলতে হবে না যে আমি কোনো রাজনৈতিক সাথে সংশ্লিষ্ট না আসি সুতরাং আমার দাবি ফিরে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাকে নিশ্চিত করার জন্য আমাদের কিছু ভ্যালুজ ক্রিয়েট করতে হবে আমাদের কিছু আমাদের প্রিন্সিপালস ক্রিয়েট করতে হবে যে প্রিন্সিপালসের ভিত্তিতে ভ্যালুসের ভিত্তিতে যেখানে ছাত্রাবৃতির অসমের ভিত্তিতে সেটা লিভিসিটি মেনটেন করতে পারবো এবং আমাদের বাংলাদেশকে পুনর্গঠনের এখন চূড়ান্ত মাত্রাটি আমরা নিশ্চিত করতে পারবো সেই জায়গাতে আমাদের প্রথম দিয়ে চেষ্টা করতে হবে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে মাথায় রাখতে হবে গতকাল আমরা যেটি দেখেছি যারা গণমাধ্যমের স্বাধীনতায় ক্ষমতা না আসতে বিশ্বাস করে না বিভিন্নভাবে চেপে ধরতে চায় গণমাধ্যমের হামলা করে তারা যখন ক্ষমতায় যাবে ক্ষমতার শান্তি পাবে তাদের কাছে গণমাধ্যমের স্বাধীনতা বা স্বাধীনতা এগুলি কীভাবে হচ্ছে দক্ষ পাবে আপনাদেরকে ভাবতে হবে এটি গণমাধ্যমের না আমরা গণমাধ্যমকে দেখেছি বছর কিভাবে আমাদের গণভবনে প্রত্যেকটি বিনিময় একটি থাকতো হয়তো একটি প্রশ্ন দিয়ে তার সাথে একটি পাবে অথবা কথা সমস্যা কি হবে অর্থাৎ তাদের প্রশ্নগুলো এমনভাবে যে প্রশ্নের বিনিময় মূল্য তারাও যেভাবে পাবে অথবা গঙ্গভবনের ঠিক আছে পাবে অথবা সচিবালয়ের একটি পাসপোর্ট পেয়ে যাবে আমি গণমাধ্যম সবাই রাখবো আর সব গণমাধ্যমে যে ভূমিকাটা আমি বলছি সচেতন করছি যে আপনাদের এই ভূমিকা করে কোন জায়গায় ছিল অর্থাৎ আপনাদের বিনিময় মূল্যের যদি কষ্ট যেমন হয় চিউনাইটেড প্রসেসে যাওয়ার জন্য সফর হওয়ার জন্য পূর্বাচল পাওয়ার জন্য এডিটার্সের সদস্য হওয়ার জন্য সংসদ ভবনের পাশ করার জন্য সচিবালয় পাশ করার জন্য তাহলে আপনার জাতিকে যে প্যান্ডার করতে রাখবেন সেই কারণ কোন দৃষ্টি সম্ভব না প্রতি আমাদের আহ্বান থাকে আপনারা ক্ষমতাকে প্রশ্ন করবেন শিখবেন আপনারা জনকার হয়ে ক্ষমতাকে প্রশ্ন করবেন সরকার যদি শুনতে চায় সেটি খবর নয় সেটি সরকার যদি শুনতে চায় সেটি যদি বারবার প্রচার করা হয় সেটি প্রেসে গিয়েছে আর সরকার যদি শুনতে চায় না সেটি তখন প্রবেশ করা হয় ক্ষমতাকে যখন প্রচুর করা হয় সেটি হচ্ছে সরকার আমরা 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 যে অন্তর্থীকারী সরকার এত শরীরের রক্তে ঘামে জীবনের এই ক্ষমতাকে প্রশ্ন করার যে স্বাধীনতা কি সেটি আমরা গণমাধ্যমের মধ্যে দিয়ে চর্চা করতে চাই তাহলে আপনাদের গণমাধ্যমের যে একটি অংশ করে দিয়ে গেছে তাদের যে কিছু লিফ রয়েছে সেটি হচ্ছে দায়ভার কিছুটা মনে সম্ভব আমাদের আগামীকালের কর্মসূচি